আপনি কি dahua CCTV ক্যামেরার কাজের সাথে কোনোভাবে কানেক্টেড আছেন, বা আপনি একজন ইনস্টলার অথবা আপনি একজন সেলসম্যান? তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা অনেকেই পেয়েছেন। একটি কাস্টমার যখন একটি প্রোডাক্ট কিনতে আসে বা আপনারা যখন লাগাতে যান তখন কাস্টমারে বলে থাকে আমি 4টা ক্যামেরা লাগালাম বা 8টা ক্যামেরা লাগালাম বা এর থেকে বেশি ক্যামেরা লাগালাম, এখানে আমার কতদিন পর্যন্ত রেকর্ড থাকতে পারে। আবার অনেক কাস্টমার এরকম বলে থাকে আমার এই যে CCTV ক্যামেরাগুলো আছে এগুলো 10 দিন রেকর্ড থাকতে হবে বা 1 মাস রেকর্ড থাকতে হবে বা 6 মাস রেকর্ড থাকতে হবে। এই ধরনের রিকোয়ারমেন্ট কিন্তু কাস্টমারের কাছ থেকে পাওয়া যায়। সো এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি আপনার মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ভিডিওটিতে আমরা একদম ডিটেলভাবে আলোচনা করার ট্রাই করব কীভাবে আপনি একটি হার্ড ডিস্ক ক্যালকুলেট করতে পারেন বা কতদিন রেকর্ড রাখতে পারে এটা আপনি ক্যালকুলেট করতে পারেন, এটা নিয়ে কিন্তু একদম ব্যস্তভাবে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি জুনাইদ আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন The Tech tube ltd। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যাওয়ার আগে বলে যাচ্ছি, আপনি যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সো শুরু করা যাক। Welcome back again. So Dahua যে CCTV ক্যামেরাগুলো আছে এগুলো আপনি ক্যালকুলেট করার জন্য দুইটা ইজি ওয়ে আছে। একটি হচ্ছে আপনার একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি করতে পারেন, আর একটি হচ্ছে ডাইরেক্ট সরাসরি যে কোনো ব্রাউজার থেকে কিন্তু আপনি এটা ক্যালকুলেট করতে পারেন। সো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে সফটওয়্যার থেকে করতে পারেন। সেই সফটওয়্যারের নাম হচ্ছে আপনার dahua partner. এই যেখানে দেখতে পাচ্ছেন dahua পার্টনারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে মোর অপশন আসবে, মোর অপশন আসবেন, একটু নিচের দিকে আসার পর এখানে টুল অপশন দেখতে পাচ্ছেন। টুল থেকে এখানে ক্যাপাসিটি যে অপশনটি আছে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্যালকুলেটরটা চলে আসলো, এখান থেকে আপনি ইজিলি এই ক্যালকুলেটরটা করে ফেলতে পারেন। দুইটা সিস্টেমে আমরা দেখাবো, এটা আপনি ইজিলি করতে পারবেন এখান থেকে। এবং এই যে ঠিক সেম পেজটি যদি আপনার কোনো সফটওয়্যার ছাড়াই করতে চান তাহলে এই যে নেক্সট যে সলিউশনটা দেখাচ্ছি এখান থেকে আপনারা এই করতে পারবেন। সো কিভাবে ক্যালকুলেট করবেন সেটা আমরা এই যে ব্রাউজার থেকে সরাসরি দেখিয়ে দিব। সো ব্রাউজারটা আমরা ওপেন করলাম, এখানে দেখতে পাচ্ছেন একটি গুগল ক্রোম ব্রাউজার থেকে যে কোনো ব্রাউজার আপনি ইউজ করতে পারেন। জাস্ট সিম্পলি এখান থেকে লিখতে হবে dahua calculator. So এখানে দিকে দেখতে পাচ্ছেন dahua ক্যালকুলেটরের মধ্যে আসবেন। সো এটা লিখে সার্চ করার পর এই ধরনের এন্টারপ্রাইজে কিন্তু আপনারা চলে আসলেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি ক্যালকুলেটর নামে একটি অপশন দেখা যাচ্ছে। সিম্পলি এখান থেকে আপনার ক্লিক করতে হবে। লিঙ্ক এটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর আপনি যদি এটা লিখে সার্চ করানো একদম সর্বপ্রথমেই কিন্তু চলে আসবে। সো ইউএসএ যে ডোমেনটি আছে এখান থেকে আপনি জাস্ট সিম্পলি ক্লিক করবেন। ওকে, সো আমরা এটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি এন্টারপ্রাইজ ওপেন হলো। সো এখানে আপনার ক্যাপাসিটি ক্যালকুলেটর এখানে লেখা আসলো, মানে আমরা যে কাজটা করতেছি এটা হচ্ছে ক্যাপাসিটি ক্যালকুলেটর করতেছি, ঠিক আছে। সো এখানে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন বিট রেট, এখানে আপনি বিট রেটটা সেটিং করতে পারেন। দেন এখানে ক্যামেরা দিবেন, মানে কয়টা ক্যামেরা আপনি দিতে চাচ্ছেন এটা দিবেন, এবং এখানে আপনার ডে দিবেন, আপনি কতদিন পর্যন্ত রেকর্ড রাখতে চাচ্ছেন এটা দিবেন। তো মনে করেন এখন আমরা এখানে বিট রেটটা কিভাবে সেটিং করতে হবে সেটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ।
এই যে বিট রেট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত মেগাপিক্সেলের রেকর্ডটি রাখতে চাচ্ছেন। আপনি যদি 2 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করেন তাহলে 2 মেগার নিচে আপনি ব্যবহার করতে পারবেন, মানে আপনি 2 মেগা ক্যামেরা নিয়েছেন 2 মেগাও রেকর্ড রাখতে পারেন, অথবা আপনি 1 মেগাও রেকর্ডটি রাখতে পারেন। ওকে, সো আমরা এখানে ধরেন একটা 4K camera নিলাম, ধরেন 4K ক্যামেরার আমরা এখন কত দিব, এখানে যে 4K camera আছে এখানে 4K ক্যামেরার আপনার যে বিট রেটটা সেটা কত থাকবে সেটা জানার জন্য নিচে একটু আসলে আপনার এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, একটা লিস্ট এখানে দেখতে পাচ্ছেন, বিট রেট লিস্ট। সো আপনার ক্যামেরাটি যত মেগাপিক্সেল হোক না কেন সেটা কোনো ফ্যাক্ট নয়, আপনার যে মেগাপিক্সেলটা হবে তার নিচে কিন্তু রেকর্ডটি রাখতে হবে, যেটা আপনি একটু আগে বললাম। মনে করেন আপনি একটা 2 মেগাপিক্সেল ক্যামেরা লাগিয়েছেন, 2 মেগাপিক্সেল এখন 2 মেগাতে রেকর্ড হতে হবে, তাহলে আপনার থেকে এখানে দেখতে পাচ্ছেন 1080 যেটা দেখতে পাচ্ছেন বা 2M যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনার বিট রেট সেটিং করতে হবে 4096 kbps, এটা কিন্তু আপনার সেট করতে হবে। আর কিভাবে সেট করবেন সেটা আপনি একটু পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আপনি যদি একটু 4K record রাখতে চাচ্ছেন, 4K record রাখার সময় কিন্তু অবশ্যই আপনার ক্যামেরাটাও 4K হতে হবে এবং আপনি যে DVR বা NVRটি নিয়েছেন এটাও কিন্তু 4K record support হতে হবে। তাহলে কিন্তু আপনি এই যে এই বিট রেটটা আপনার DVR বা NVR এর মধ্যে সেট করতে পারেন, ঠিক আছে। সো এর 4K record করার জন্য আপনার এই কেবিপিএসটা ইউজ করতে পারেন, মানে এই কেবিপিএসটা আপনার এই বিট রেটের মধ্যে সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি 1 মেগা রেকর্ড রাখতে চাচ্ছেন তাহলে আপনার 720 যেটা আছে এটা হচ্ছে 1 মেগাপিক্সেল, আপনি এই যে এই বিট রেটটা দিতে পারেন। এবং আপনার 960 যদি হয়ে থাকে, মানে 1.3 মেগাপিক্সেল যেটা আছে এটা যদি আপনি ইউজ করতে চান তাহলে আপনার এই যে এই এটা আপনি ব্যবহার করতে পারেন। এবং এখানে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার আছে, এখানে দেখুন স্ট্রিম H264 এবং স্ট্রিম H265। কারণ 265 যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার অর্ধেক হয়ে যাবে। মনে করেন আপনি একটা 2 টেরাবাইট হার্ড ডিস্ক দিয়েছেন, 4টা ক্যামেরা যদি আপনার এই যে H264 যদি আপনার রেকর্ডিং রাখেন, যদি 10 দিন থাকে তাহলে আপনার ডিভিআরটা যদি এটা সাপোর্ট করে 265 যদি সাপোর্ট করে তাহলে আপনার 20 দিনের জায়গায় 40 দিন রেকর্ড হয়ে যাবে, মানে ডাবল কিন্তু রেকর্ড হয়ে যাবে। এটা একটু পরে আপনার ক্যালকুলেট করলে বুঝতে পারবেন। সাপোজ আপনার ডিভিআরটা যত মেগাপিক্সেল হোক না কেন, আপনি একটা DVR select করলেন, আপনি চাচ্ছেন ক্যামেরাটি 2 মেগাপিক্সেলের রেকর্ড হবে, ঠিক আছে। আমি 2 মেগাপিক্সেল নিচ্ছি, যেহেতু বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি 2 মেগাপিক্সেল হয়। মনে করেন আপনার ডিভিআরটি হচ্ছে 264 এই সাপোর্ট করে, তাহলে আমরা এখানে এটা নিব 4096। সো আমরা এখানে 4096টা দিয়ে দিব। সেখানে দেখতে পাচ্ছেন 4096 এখানে ডিফল্টে আছে, আমরা সিম্পল এটা ক্লিক করলাম। করার পর এখানে আমরা ক্যামেরা কয়টা হবে, মনে করেন আমার এখানে 10টা ক্যামেরা আছে, 10টা ক্যামেরা সিলেক্ট করলাম। আপনার অনুযায়ী যতটা ক্যামেরা হবে এই ক্যামেরাটা এখানে সিলেক্ট করবেন। সো এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ডে নামের একটি অপশন আছে, এখানে আপনার কতদিন পর্যন্ত রেকর্ড রাখতে চাচ্ছেন এটা এখানে অবশ্যই সিলেক্ট করতে হবে। সো আমরা কতদিন রেকর্ড রাখতে চাই, আমরা ধরেন 1 মাস রেকর্ড রাখবো, 10টা ক্যামেরা 2 মেগাতে রেকর্ড হবে, 2 মেগাতে রেকর্ড হবে, তারপর 10টা ক্যামেরা, আমার ডিভিআরটা হচ্ছে 264, ঠিক আছে। সো আমরা জাস্ট সিম্পলি ক্যালকুলেটে ক্লিক করবো, তাহলে আমার এখানে 12 টেরাবাইট হার্ড ডিস্কের প্রয়োজন আছে।
ভাবা যায়? তো 12 টেরাবাইট হার্ড ডিস্ক যদি আপনি লাগান তাহলে 10টা ক্যামেরা এক মাস রেকর্ড রাখতে পারেন, ঠিক আছে? এখন আপনার DVR যদি এই যে H.265 যদি ব্যবহার করা হয় তাহলে আমার থেকে এই যে কেভি রেট যেটা আছে, আমরা এখানে যে বিট রেট যেটা দিলাম আমরা, এই বিট রেটটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সো আমরা এখানে 2 মেগাপিক্সেল ক্যামেরা এই যে 4096 দিয়েছিলাম, এরপর এখন দেখেন এখানে 2048-এ চলে আসবে। তো আমরা এটা আমাদের যে DVR বা আছে, DVR বা NVR যেটা হোক না কেন, এটার মধ্যে যদি 265 সাপোর্ট করে তাহলে আমরা এখানে 2 মেগায় রেকর্ড হবে, কিন্তু আমাদের রেজুলেশন বা বিট রেট যেটা আছে এটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? আমরা বিট রেটটা আমরা কমিয়ে দিলাম। সো এটা দেওয়ার পরে কিন্তু আমাদের 2 মেগায় রেকর্ড হবে, কিন্তু আমাদের স্টোরেজটা অনেকটা কম লাগবে। সো আমরা 10টা ক্যামেরায় 30 দিন রেকর্ড রাখবো, ক্যালকুলেট করলাম। সো এখন কিন্তু 6 টেরাবাইটের মধ্যে কিন্তু চলে আসলো এক মাস রেকর্ড রাখার জন্য 10টা ক্যামেরা 2 মেগাতে কিন্তু রেকর্ড হচ্ছে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা ক্যালকুলেট করে নিতে পারেন। এখন আপনি বলতে পারেন আমার যে DVR বা NVRটি আছে এটার মধ্যে আমি বুঝবো কিভাবে যে এটা সাপোর্ট করবে কি করবে না। সেই ক্ষেত্রে আপনি দুইটা অপশন আছে, একটি আপনি ডাইরেক্ট সরাসরি DVR এর মধ্যে ঢুকে দেখতে পারেন, আর একটি হচ্ছে আপনার যে মডেলটি আছে এই মডেলটা দিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন এটা স্ট্রিম যে H.264 নাকি H.265 এটা সাপোর্ট করে, এটা আপনার গুগলের মধ্যে কিন্তু চার্জ করে পেয়ে যাবেন। তো কম্পিউটার আপনার যদি DVR কিভাবে চেক করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। DVR check করার জন্য জাস্ট সিম্পলি যখন একটি ব্রাউজারে চলে আসতে পারি, আপনি ব্রাউজারে আসবেন আর ডাইরেক্ট সরাসরি DVR থেকেও দেখতে পারেন। আমরা এখানে ব্রাউজার থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা আমরা দেখার জন্য একটি আইপি বসিয়ে দিচ্ছি, আমাদের আইপিটা আমরা বসিয়ে দিলাম, দেন ক্লিক করলাম। আপনি এখানে আইপি দিয়েও দেখতে পারেন যদি একই নেটওয়ার্কের মধ্যে থাকেন, আর আপনি যদি DVR কাছেই থাকেন তাহলে আপনি DVR ডাইরেক্ট সরাসরি মাউস দিয়ে এই অপশনে ঢুকে যেতে পারেন। যে আপনি জাস্ট DVR অপশনে আসার পর আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দেওয়ার পর আপনার জাস্ট পাসওয়ার্ডটি এখানে অ্যাড করে দিবেন, জাস্ট সিম্পলি লগ ইনে ক্লিক করবেন। আমরা এটা সেভ করে রাখলাম, ওকে। সো আপনার যখন DVR বা NVR হোক, এটা অপশন আসার পর সেটিং যে অপশনটি দেখবেন সেটিং অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা যে অপশনটি দেখতে পাচ্ছেন, ক্যামেরার মধ্যে কিন্তু আপনার থেকে প্রবেশ করতে হবে। জাস্ট সিম্পলি ক্যামেরাতে ক্লিক করবেন, দেন ইনকোডিং নামে একটা অপশন পাবেন, জাস্ট সিম্পলি ইনকোডিং এর মধ্যে ক্লিক করবেন। সো আমার যে DVRটি আছে, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্প্রেশনের মধ্যে আপনার 265 কিন্তু সাপোর্ট করতেছে। আপনার যে DVR বা NVRটি আছে এটাতে যদি দেখেন আপনার শুধুমাত্র 264 দেখা যাচ্ছে, তাহলে আপনার এখানে এই যে এখানে আপনার এটা হিসাব করবেন, এই যে এটা হিসাব করবেন। আর আপনার যদি DVR এর মধ্যে এটা সাপোর্ট করে তাহলে আপনার থেকে এইটা দিয়ে ক্যালকুলেট করতে হবে। সো আমরা সিম্পলি দেখতে পাচ্ছেন আমাদের DVR এর মধ্যে এই অপশনটি আছে। তো আপনি এখান থেকে এটা ক্যালকুলেট করে বের করলেন যে কতদিন আপনি রেকর্ড রাখতে চাচ্ছেন, কত মেগাপিক্সেলের রেকর্ড হবে। এই যে এখানে আপনি যতটুকু দিবেন এটা আপনি এখানে আসার পর এখানে আপনি সিম্পলি এই যে বিট রেট যে অপশনটি আছে এটা আপনি পরিবর্তন করে দিতে পারেন। আপনি যে বিট রেটটা এখানে দিয়েছেন ঠিক ওই বিট রেট এখানে দিয়ে দিবেন। আর এখান থেকে আপনি কাস্টমাইজ করে দিতে পারেন কত বিট রেট আমি এখান থেকে দিবেন, ওইখানে যতটুকু দিবেন মানে ক্যালকুলেটরের মধ্যে যতটুকু দিবেন, এখানে আসি 2048 এখানে দিয়ে দিবেন। সো আমরা এখানে 2048 দিয়ে দিলাম, ওকে।
দেওয়ার পর এখান থেকে আমরা এটা 265 করে দিলাম। তো আমার একটি ক্যামেরায় 2 মেগাপিক্সেলে কিন্তু রেকর্ড হবে, ঠিক আছে। এখন আপনি যদি চান কিছু ক্যামেরা আপনার 5 মেগাতে রেকর্ড হবে, কিছু ক্যামেরা আপনার 4 মেগাতে রেকর্ড হবে, কিছু ক্যামেরা আপনার 4K-তে রেকর্ড হবে, তাহলে আপনি প্রত্যেকটার মধ্যে গিয়ে এই ধরনের ভাবে আপনি জাস্ট কাস্টম করে দিতে পারেন। অথবা আপনি যদি চান সবগুলোর মধ্যে সেম থাকবে, দেন আপনি এখান থেকে কপি টু অল দিতে পারেন। এখানে কপি করবেন, দেন অলের মধ্যে ক্লিক করে দিলে যতটা চ্যানেল থাকবে, মানে যতটুকুলো ক্যামেরা থাকবে সবগুলোর মধ্যে কিন্তু একই সিস্টেমের রেকর্ডিংটা রাখতে পারেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন কিভাবে এই ফাংশনটি কাজ করে। এর পরবর্তী এখানে একটি রেজুলেশন অপশন দেখতে পাচ্ছেন। রেজুলেশনটা আপনি যা ইচ্ছা তা রাখতে পারেন। রেজুলেশনের কাজ হচ্ছে আপনার জাস্ট লাইভ দেখাবে, ঠিক আছে। আমরা কিন্তু এতক্ষণ যা কাজ করছি সব মেইন স্ট্রিমে কাজ করলাম, ঠিক আছে। মেইন স্ট্রিমের মধ্যে বিটরেট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেকর্ড রাখবে, এবং এখানে রেজুলেশন যেটা দেখতে পাচ্ছেন এটা লাইভ দেখা যাবে। আপনি একটা 4K camera লাগালেন, ধরেন আমরা এখানে একটা 4K camera support লাগালাম, ওকে। সো আমরা একটা এখানে একটা 4K camera এখানে দেখেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা 4K camera লাগালাম। 4K camera লাগানোর পর বিট রেট হবে এত, মানে আমাদের ক্যামেরাটা হচ্ছে 4K কিন্তু রেকর্ড হবে 2 মেগায়। আর আপনি যদি এখানে 2 মেগাও যদি ক্যামেরা ব্যবহার করে থাকেন, যেমন আপনার একটা 2 মেগা ক্যামেরা ব্যবহার করলেন, 2 মেগা ক্যামেরা 2 মেগা রেকর্ড, এরকম আপনি রাখতে পারেন, ঠিক আছে। তো এতক্ষণ দেখলাম হচ্ছে আমরা ভিডিও সাইজ নিয়ে। সো ভিডিও সাইজের পর আসতে হতো এখানে রেকর্ড টাইম নিয়ে। সো রেকর্ড টাইম আসার পর এখানে আপনি সেম সিস্টেমটা দেখতে পাচ্ছেন, শুধু নিচে একটা দেখতে পাচ্ছেন টোটাল ডিস্ক ক্যাপাসিটি। আপনার কাছে যদি একটা 4 টেরাবাইট হার্ড ডিস্ক থাকে তাহলে এটাতে কতদিন রেকর্ড রাখতে পারেন, বা একটা 10 টেরাবাইট হার্ড ডিস্ক লাগানোর পর কতদিন রেকর্ড রাখতে পারবেন সেটা এখান থেকে ক্যালকুলেট করতে পারেন। আমার ডিভিআরটা হচ্ছে H265, আমি রেকর্ড রাখবো হচ্ছে 4K-তে। আমি এখানে এটা 4K select করলাম। আপনার যত মেগা রেকর্ড রাখতে চান ওইটা এখানে সিলেক্ট করবেন। এরপর আমি এখানে ক্যামেরা লাগাবো হচ্ছে ধরেন 4টা ক্যামেরা রাখবো। 4টা ক্যামেরা রাখার পর এখানে টোটাল ডিস্ক ক্যাপাসিটি, আমার কাছে কতটুকু হার্ড ডিস্ক আছে সেটা এখানে লিখবো। যতটুকু আপনার কাছে থাকবে অতটুকু লিখবে। যেমন আমরা 4 টেরাবাইট একটা হার্ড ডিস্ক ব্যবহার করবো, বা 1 টেরাবাইট আপনি যতটুকু ইচ্ছা অতটুকু এখানে দিতে পারেন। যতটা ক্যামেরা এখানে দিবেন, আপনি যত মেগাপিক্সেল রেকর্ড রাখতে চাচ্ছেন তত মেগাপিক্সেলটা এখানে সিলেক্ট করে দিবেন। রাখার পর জাস্ট সিম্পলি ক্যালকুলেটে ক্লিক করবেন। 22 দিনের মতো রেকর্ড কিন্তু থাকবে। তো আমার যে DVR বা NVR আছে এটাতে আমরা 4K-তে রেকর্ড রাখবো এবং ক্যামেরা হবে 4টা, এবং যে টোটাল ডিস্ক ক্যাপাসিটি আছে, মানে আমাদের যে ডিস্কটা আছে হার্ড ডিস্কটা, এই হার্ড ডিস্কটার টেরাবাইট হচ্ছে 4 টেরাবাইট। সেখানে দেখতে পাচ্ছেন টিবি লেখা আছে, অবশ্যই এখানে আপনারা দেখবেন 4 টেরাবাইট আমরা হার্ড ডিস্কটা লাগালাম। এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম এখানে আমার 22 দিনের মতো রেকর্ড থাকবে। সো এই দুইটা দিয়েই কিন্তু আপনার কাজ। এটা আপনার পরবর্তীতে আরেকটা কোনো ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব, এটা নিয়ে অনেক ডিটেল কাজ আছে। এটা হচ্ছে প্রো লেভেলে যারা কাজ করবে তাদের জন্য কিন্তু এটা দরকার হবে, যারা স্টোরেজ নিয়ে কাজ করে, বড় স্টোরেজ প্রয়োজন আছে তাদের জন্য এই ডিস্ক এরিয়াটা কাজে আসবে। সো আপনারা যারা লোকাল কাজ করেন তাদের জন্য এই দুটা দিয়ে খুব ইজিলি কাজ করতে পারেন। আর আপনারা যদি চান এটা নিয়েও ডিটেল ভিডিও আসুক বা এটা নিয়ে কি কাজ হয় সেটা যদি জানতে হয়, কারণ এই বিষয়টা নিয়ে একটু লম্বা ভিডিও বানাতে হবে, সো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, এটা নিয়ে আমরা ডিটেল ভিডিও নিয়ে আসবো। সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।